বেহাল রাস্তা, অভিনব আন্দোলন, রাস্তায় নৌকা নামিয়ে পথ অবরোধ। চাকদা স্টেশন থেকে বনগাঁ রোড বাস স্ট্যান্ড হয়ে রাস্তায় দুমাসের উপরে জল যন্ত্রণা। দীর্ঘ আন্দোলন প্রতিবাদ করেও যখন কোনো সুরাহা মেলেনি, তখন অভিনব প্রতিবাদ, অবস্থান বিক্ষোভ, রাস্তা অবরোধ বিক্ষোভ বাম সমর্থকদের। চাকদা শহর এখন জলের তলায়। চাকদহ বনগাঁ রাজ্য সড়কের বেহাল অবস্থা। তাই বামফ্রন্ট সংগঠনের সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর, সারা ভারত কৃষক সভা, ছাত্র ফেডারেশন ও যুব সংগঠনের তরফ থেকে একটি বিক্ষোভ আন্দোলন করা হয়। যৌথ উদ্যোগে আড়াই ঘন্টা রাস্তা অবরোধ করে রাস্তায় ধান লাগানো, রাস্তায় জাল ফেলে মাছ ধরা থেকে শুরু করে নৌকা চালানো হয়। এক হাজার মানুষ তারা গণস্বাক্ষর করেন।
বৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন গণসংগঠনের নেতৃবৃন্দ এবং আমরা
এদিকে দিকে রাস্তা বেহাল অবস্থা কেন প্রশাসন জবাব দাও। এদিকে দিকে জল জমছে কেন প্রশাসন জবাব দাও। এই চাকদার হাল বেহাল কেন প্রশাসন জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ।
হ্যাঁ, আপনারা যারা এখানে আছেন প্রশাসনে, আপনারা বলতেই পারেন যে এই জল আগেও হতো। হ্যাঁ, জল আগেও হতো, কিন্তু আপনারা।
মূলত আমরা আজ সাত দিন যাব
আমাদের দাবি
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
দাবি এই জল দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে।
চাকদা ব্লক এবং চাকদা শহরের সমস্ত মানুষকে আমরা গণসংগ্রহের মাধ্যমে তাদের সমর্থন আদায় চেষ্টা করেছি এবং চাকদা বনগাঁ সড়কের দুধার দিয়ে যারা ব্যবসায়ী আছে তাদের সমর্থন আদায় করেছি।
আপনার বিভিন্ন পৌরসভা পঞ্চায়েত আমরা দেখেছি, বিভিন্ন যারা প্রশাসকরা বসে আছে তাদের কাছে আমাদের অনুরোধ, দ্রুত এই ব্যবস্থা করুন। আপনারা ভোটে যেতে নির্বাচিত হন, সরি নির্বাচিত হন না, আপনারা বুথ রিগিং করে ভোটে জিতেন।
তারা আমাদের আজকের কনভেনশন, মূলত আমরা বলতে সারা ভারত কৃষক সভা, সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, এসএফআই, ডিওয়াইএফআই, চাকদা ব্লকের এই ছটি গণসংগঠন মিলে আজকের কনভেনশনের আয়োজন করেছি।
আপনারা কাজ করবেন বলে যেন তেন প্রকারে আপনারা ভোটে যেতেন, ভোট দিন জোর জবরদস্তি। আমরা ভোট দিতে যাই না, আমরা ভোট দিতে পারি না, সাধারণ মানুষও হয়তো দিতে পারে না। গত পৌরসভা পঞ্চায়েত বিভিন্ন নির্বাচন আছে, তাতে মানুষ দেখেছে। তা আপনারা কাজ করেন, ভোটে জিতছেন, প্রশাসনিক পদগুলো গ্রহণ করছে, নিয়ে নিচ্ছেন জোর জবরদস্তি, কাজটা করুন বাবা।
এই কনভেনশন সকাল নটা থেকে বেলা বারোটা পর্যন্ত চলবে।
আপনারা যদি কাজ করার এতই উদ্গ্রীব আপনারা কাজ তা কাজ কেন করছেন না? কাজ করে কাজ আমরা শুনেছি যে প্রশাসনিক যে জটিলতা, এই এলাকাটা এমন একটা জটিল পরিস্থিতি, কিছুটা পৌরসভা কিছুটা পঞ্চায়েতের মধ্যে পড়ে।
যতক্ষণ না প্রশাসন আসে আমরা প্রয়োজনে এই রাস্তা অবরোধ করে প্রশাসনের কানে, রাস্তায় জলের বদলে প্রশাসনের কানে জল দিতে চাই।
বিগত বছর ধরে হয়তো জটিলতাটা এই জায়গাতে যে পঁচাত্তর আর পঁচিশের যে ভাগ, যে ভাগ বাটোয়ারা, পঁচাত্তর তো কালীঘাটে চলে যায়, যে বাকি পঁচিশ পড়ে থাকে, সেই পঁচিশটা আপনারা ভাগাভাগি করে উঠতে পারেননি এতগুলো বছরে।
আসুন, অন্তত আপনাদের ঘুম ভাঙুক, চাকদার মানুষ কি কষ্টে আছে সেটা অন্তত আপনারা দেখে যান। সাদা স্করপিও করে এপার থেকে ওপার চলে যাচ্ছেন, কিন্তু মানুষের যন্ত্রণা আপনারা বুঝতে পারছেন না।
আপনারা ভাগাভাগিটা পরে করবেন, আগে মানুষকে যেই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি দিন।
এই বোধের জন্যেই মূলত আজকে আমরা এই কনভেনশনের আয়োজন করেছি।
আপনারা ভোটে জিতছেন, দুর্নীতি করছেন।